Hello friends, সবাইকে welcome জানাচ্ছি Raj Education ইউটিউব চ্যানেলে। তো আপনারা যারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বিভিন্ন বিষয়ে ইউজি কোর্স করছেন, তো আপনারা যারা বিভিন্ন প্রবলেমের জন্য, বিভিন্ন সমস্যার জন্য আপনারা যারা এক্সাম অ্যাসাইনমেন্ট এক্সামটি দিতে পারেননি, তাদের ইউনিভার্সিটি থেকে আরেকটি সুযোগ দিয়েছে, অর্থাৎ ইউনিভার্সিটি থেকে আপনাদের জন্য দ্বিতীয় সুযোগ দিয়েছে। তো আপনাদের আবারও অ্যাসাইনমেন্ট এক্সামটি শুরু হচ্ছে উনতিরিশ এগারো দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে, চলবে দুই বারো দু হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত। তো আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সামটি শুরু হচ্ছে নভেম্বর মাসের উনতিরিশ তারিখে আর শেষ হবে ডিসেম্বর মাসের দু তারিখে। তো এর মধ্যে আপনাদের অ্যাসাইনমেন্ট এক্সামটি কমপ্লিট করে নিতে হবে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। Thank you.